এই হচ্ছে আমাদের এক কোটি টাকা দামের একটি অ্যাকুরিয়াম। আমাদের সেট করা এখনো বাকি আছে, পাথরগুলো দেওয়া বাকি আছে। আমাদের সমুদ্রটা সবাই দেখতে পারেন। সমুদ্রে চাইলে সবাই গিয়ে সমুদ্র বিলাস করে আসতে পারেন, মাছের সাথে মোলাকাত করে আসতে পারেন, ভালোবাসা বিনিময় করে আসতে পারেন।
আচ্ছা, কি ঘুম নাকি?
মাত্র এক কোটি টাকা দামের, মাত্র এক কোটি টাকা দামের আমাদের এই মাছের সমুদ্রটি দেখতে পারেন। ওকে আপনি একটু হাই হ্যালো দিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই যে ওরা সবাই এখানে অক্সিজেন নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় একটা গাছ,
ওয়াইফাই লাইন খোলা।
এখানে একটি গাছ, এখানে সবুজ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই যে একটা কালো ভাইয়া আমার মতো পুরোপুরি দেখতে মনে হচ্ছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনাকেও সালাম দিচ্ছি। এ ভাই, এ ভাই ভালো আছেন আপনি? আপনাকে দুটো দেখা যাচ্ছে কেন, আপনি তো একজন। এই তো, এই তো। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। এই হচ্ছে আমাদের এক কোটি টাকা দামের অ্যাকুরিয়াম।